আসসালামু আলাইকুম, PEN writing academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা অ্যাসাইনমেন্টটা করার চেষ্টা করব। দেখব কিভাবে আসলে বাংলা অ্যাসাইনমেন্টটা করা যায়। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা কেউ অ্যাসাইনমেন্টটা কপি করবে না, এবং আমার এই অ্যাসাইনমেন্টটা আমার গ্রুপে এবং ফেসবুক পেজে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। বাট একটাই রিকোয়েস্ট, তোমরা সেখান থেকে ডিরেক্ট কপি করবে না, তোমরা এখান থেকে ধারণা নেবে। আমাদের অ্যাসাইনমেন্টের মেইন টপিক হচ্ছে পড়ে পাওয়া গল্পকে নিয়ে। এই পড়ে পাওয়া গল্প থেকে আমাদের কেস স্টাডিতে যেটা, অর্থাৎ অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ যেটা, সেটা হচ্ছে রিনা ও মলি স্কুলে নতুন বই আনতে গিয়েছে। বই নিয়ে বের হওয়ার সময় তারা স্কুলের মাঠে একটি দামি মোবাইল ফোন পেল। তারা তাদের সহপাঠী রনির সাথে বিষয়টি নিয়ে আলোচনা করে। তারা সিদ্ধান্ত নেয় যে ফোনের প্রকৃত মালিককে এটি ফেরত দেবে। কোন প্রক্রিয়ার মাধ্যমে তারা প্রকৃত মালিককে ফেরত দিতে পারে সেই ধাপসমূহের বর্ণনা। তো চলো দেখি। রনি, রিনা ও মলি স্কুলে নতুন বই আনতে গিয়েছে। বই নিয়ে বের হবার সময় তারা স্কুল মাঠে একটি দামি ফোন পেল। তারা তাদের সহপাঠী রনির সাথে বিষয়টি নিয়ে আলোচনা করে। তারা সিদ্ধান্ত নেয় যে ফোনের প্রকৃত মালিককে, এটা এখানে একটু ভুল হয়েছে, মালিককে এটি ফেরত দেবে। যে প্রক্রিয়ার মাধ্যমে তারা প্রকৃত মালিককে ফেরত দিতে পারে, পড়ে পাওয়া গল্পের মাধ্যমে সে ধাপগুলো বর্ণনা করা হলো। এক নম্বর ধাপটা হচ্ছে কি, সর্বপ্রথম সকলকে একসাথে আলোচনা করতে হবে যে কিভাবে সমস্যাটার সমাধান করা যায়। সকলে মিলে একটি সুন্দর পরিকল্পনা করতে হবে। অর্থাৎ আমাদের মেইন টার্গেট থাকবে, প্রথমে আমরা সবার সাথে আলোচনা করব অন্য বা অন্য ফ্রেন্ড মিলে, এবং এটা কিভাবে আমরা অন্যজনের কাছে প্রেরণ করতে পারি বা পাঠাইতে পারি সেটা আমরা প্রথমে দেখব। দেন একটি মোবাইল পাওয়া গেছে কথাটি বড় বড় করে কাগজে লিখে পোস্টার তৈরি করতে হবে। লিখিত পোস্টারগুলো স্কুলের আশেপাশে বিভিন্ন দেয়ালে লাগাতে হবে, বিশেষ করে স্কুল গেটের সামনে, অফিস কক্ষের সামনে, শিক্ষক মিলনায়তনের সামনে এবং ক্লাসরুমগুলোর সামনে লাগাতে হবে। আচ্ছা, তো আমাদের যে এখানে প্রক্রিয়াগুলো আমরা লিখবো যে এইটা একটা উপায়, এইটা একটা উপায়, তবে তোমাদের এইটা অবশ্যই মাথায় রাখতে হবে যে উপায়গুলা অবশ্যই আমাদের পড়ে পাওয়া গল্প রিলেটেড হতে হবে। আমি এখানে যে কয়েকটা লিখেছি সেগুলো কিন্তু অবশ্যই পড়ে পাওয়া গল্প রিলেটেড কথা, তো তোমাদেরকেও এইরকম রিলেটেড কথা লিখতে হবে। দেন আমরা কি করব, সঠিক ব্যক্তির, এটা ব্যক্তি বানানটা একটু ভুল হয়েছে, সঠিক ব্যক্তির সামনে যেন মোবাইলটি পৌঁছায় তার জন্য সঠিকভাবে যাচাই বাছাই করে নিতে হবে। যে কেউ মোবাইলটি নেওয়ার চেষ্টা করতে পারে, তাই কোনো ব্যক্তি মোবাইলের খোঁজ করলে বা মোবাইলটি তার দাবি করলে তাকে ভালো করে মোবাইলটি সম্পর্কে জিজ্ঞাসা করতে হবে, বিশেষ করে মোবাইলটির রং, ডিজাইন, মডেল ইত্যাদি সম্পর্কে জানাতে হবে। আমরা আগে প্রথমে কাউকে যখন পাবো যে এটা আসলে তার মোবাইল, তাকে আমরা জিজ্ঞাসা করব, যেটা স্বাভাবিক বিষয়।
দেন আমরা কি করব, কোনো ব্যক্তির বক্তব্য শুনে যদি মনে হয় যে মোবাইলটি আসলে তার, তাহলে মোবাইলটি তাকে ফেরত দিয়ে দিতে হবে। তবে ফেরত দেওয়ার পূর্বে অবশ্যই ভালোভাবে সব কিছু জেনে নিতে হবে এবং নিশ্চিত করতে হবে যে মোবাইলটি সঠিক ব্যক্তির হাতে পৌঁছেছে। দেন আমাদের সর্বশেষ যদি আমরা বলি, প্রকৃত মালিকের হাতে যে মোবাইলটি পৌঁছেছে এবং তিনি যে তার হারানো মোবাইল ফোনটি তার হাতে বুঝে পেয়েছেন সে ব্যাপারে লিখিতভাবে প্রমাণ রাখতে হবে। এতে করে পরবর্তীতে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হবে না। আর এভাবেই উপরের ধাপগুলো অনুসরণ করে তারা তিনজন মিলে সহজেই মোবাইলের প্রকৃত মালিককে তার মোবাইলটি ফেরত দিতে পারবে। ঠিক আছে, তো আমার এখানে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যখন পয়েন্টগুলো দিবা অবশ্যই সেই পয়েন্টগুলো পড়ে পাওয়া গল্প রিলেটেড হতে হবে এবং এর থেকে আরও ভালো ভালো পয়েন্ট আছে, আরও অনেক পয়েন্ট আছে, তোমরা এগুলো বের করার চেষ্টা করবা। তোমরা যত বের করবা তোমাদের সৃজনশীলতা তত বাড়বে এবং মার্ক পাওয়ার পসিবিলিটি তত বাড়বে। আমার এই অ্যাসাইনমেন্টটা, এটা একটা ডেমো অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্টটা আমার ফেসবুক গ্রুপে এবং ফেসবুক পেজে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।